আজকে আমি পুঁই শাক কোনো মশলা ছাড়াই পুঁই শাক রান্না করব, একদম সিম্পল, রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে। তো এই পুঁই শাকটা খেতে এত মজা লাগে মাশাআল্লাহ। আপনারা আমি কিভাবে রান্না করি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে কড়াতে পুঁই শাকটা দিয়ে দিয়েছি আর একটু পানি দিব, আর কাঁচামরিচ, লবণ আর পেঁয়াজ দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে আপনারা যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো পুঁই শাকটা আমি কীভাবে রান্না করছি সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সামান্য আমি একটু হলুদ দিয়ে দিয়েছি, কারণ সবুজ জিনিসে বেশি একটা হলুদ লাগে না। আর দেখুন কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর একদম মশলা ছাড়াই এই এই পুঁই শাক রান্নাটা আপনারা আমার টিপস থেকে ফলো করে আপনারা রান্না করতে পারেন। খেতে এত মজা হয় মাশাআল্লাহ, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম আর আস্ত রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি এই পেঁয়াজ আর রসুনটা একটু হালকা লালচে করবো না, হালকা সাদা সাদাই থাকবে। তার মধ্যে আমি একটু জিরা দিয়ে দিব, দিয়ে তো তেলে দিব। আমি জিরা দিয়ে দিলাম, দিয়ে তেলে দিব। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। আপনারা আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে আমাকে বলবেন। পুঁই শাক তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়ে দেখেছেন, কিন্তু এইভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখেন। সিম্পল রান্না, কোনো মশলা ছাড়া, শুধু একটু লবণ, ঝাল, সরি লবণ, কাঁচামরিচ, একটু রসুন, পেঁয়াজ আর একটু সামান্য একটু হলুদ দিয়েছি, তাছাড়া কিচ্ছু দেইনি। আর আমার পুঁই শাক রান্না হয়ে গেছে। তো সাথে আমি যে ইয়ে বান সরি এটাকে কী বলে আমি জানি না, গোসে মাছ ভুনা করব টমেটো দিয়ে। তো সেটাও একটু দেখাবো আপনাদের কীভাবে করি। দেখুন কালারটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এসছে, আর খেতেও হয়েছে দুর্দান্ত। তো আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর মশলা করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু হলুদ দেব, আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। সাথে টমেটোটাও দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞতা যে আপনারা আমার পাশে আছেন এবং পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করবেন আর লাইক করবেন, আর বেশি বেশি একটু শেয়ার করে দিবেন।
ভিডিওটা বেশি বড় করব না। তো এখানে রান্নাগুলো সব হয়ে গেছে। আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।